প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওতে আমরা শিখব ইংরেজিতে নতুন কিছু সেন্টেন্স, যে সেন্টেন্সগুলো দিয়ে খুব সহজে ইংরেজিতে বিভিন্ন ধরনের প্রশ্ন করা যায় বা যে প্রশ্নগুলো আমরা বিভিন্ন সময় ব্যবহার করে থাকি। যেমন, What are you doing tomorrow? What are you doing tomorrow? তুমি আগামীকাল কি করবে? What are you doing tomorrow? তুমি আগামীকাল কি করবে? What are you doing tomorrow? তুমি আগামীকাল কি করবে? What are your future plan? What are your future plan? তোমার ভবিষ্যৎ পরিকল্পনা কি? What are your future plan? তোমার ভবিষ্যৎ পরিকল্পনা কি? What are your future plan? তোমার ভবিষ্যৎ পরিকল্পনা কি? What are your future plan? তোমার ভবিষ্যৎ পরিকল্পনা কি? What are your qualification? তোমার যোগ্যতা কি? What are your qualification? তোমার যোগ্যতা কি? What are your qualification? তোমার যোগ্যতা কি? What are the kids doing? What are the kids doing? বাচ্চারা কি করছে? What are the kids doing? বাচ্চারা কি করছে? তাহলে আজকে আমরা কোন চারটি সেন্টেন্স শিখলাম? What are you doing tomorrow? তুমি আগামীকাল কি করবে বা আপনি আগামীকাল কি করবেন? What are your future plan? তোমার ভবিষ্যৎ পরিকল্পনা কি বা আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি? What are your qualification? তোমার যোগ্যতা কি বা আপনার যোগ্যতা কি? What are the kids doing? বাচ্চারা কি করছে? আমাদের আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।